প্রেম করো প্রেম করো প্রেমেতে জীবন ভরো, প্রেম ছাড়া বাকি সব বৃথা যে। প্রেম করো প্রেম করো প্রেমেতে জীবন ভরো, বারো ভাতারি সব ছেড়ে যে। এস, সন্দীপ প্রেম করবে না করবে সেটা তো সন্দীপের ব্যাপার, অবশ্যই বারো ভাতারিকে প্রেম করতে বলবো না, এটাতে সাপোর্ট করবো না, সন্দীপকে হারগিজ করবো না। তবে সন্দীপেরও বাঁচার অধিকার আছে। সন্দীপ কি তার সাথে শুয়ে পড়েছে? তোমরা যা করছো বাবারে, মনে হচ্ছে সন্দীপ হলো তোমাদের ছেলে, তোমাদের জীবন, তোমাদের সব কিছু। মানে সত্যি একটা জিনিস জানো তো, কারোর সাথে যদি কেউ না থাকে সে কিন্তু না খেতে পেয়ে মরে যায় না। একটা গরিবও না, এক পেট হয়তো একবেলা খেতে পায়, দুবেলা তিনবেলা ফুল পেট খেতে পায় না, ঠিক আছে? এক পেট খাওয়া ঠিক জুটে যায় একবেলা, এটা মাথায় রাখবে। আর রইল বাকি সঙ্গীতা ম্যাডাম, যাক দে তোরা উলুর ধ্বনি সঙ্গীতা ম্যাডামের জন্য সবারই ভাতের অন্ন জুটাচ্ছে এখন কে? Sangeeta madam. Yes, Sangeeta madam. Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। এই যে যেমন এই কথাটা মানায় না, দাঁত ফোকলা দাঁতে কাটি, সন্দীপের বাপায়ে মারলো লাথি, এটা কি মানায়? এটা কি মানায় বন্ধুরা? একদম মানায় না। এটা বলতে গেলে তো তখন বলবে এক কি না না, আমি কিন্তু ভাই কার দাঁত ভাঙা আমি এসব জানি না, আমি জাস্ট মানে বললাম, এটা বললাম, এটা সত্যি মানায় না। এটা কি মানায় বলো? একদম মানায় না। এই যে বাজা শব্দটা, এটা কিন্তু সত্যি মানায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বলতে হয়। এখন যদি সন্দীপ বলে ওরে আমার সতীরা রে, নিজেরা ঘরে একটা রাখিস বাইরে একটা রাখিস, আর আমার বেলায় বলছিস, মানে বলছি, যদি সন্দীপ বলে এটা কি মানায়? তাহলে সন্দীপের সাথে তোমরা যেটা করছো সেটা কি মানায়? No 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 no. তবে একটা কথা আমি সন্দীপকে বলছি যে দেখো সন্দীপ, তোমার প্রেম করার অধিকার আছে, তোমার ভালোবাসারও অধিকার আছে। এখন অনেকে বলছেন হ্যাঁ ডিভোর্স হয়নি, এখনই সন্দীপের কি এটা মানায়, এটা মানায়? ওরে বাবারে, যখন মানে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, এখন ম্যাডামকে বলতে বসে তখন সমাধি আমাকে না এটা বলছে, সমাধি একটু ম্যাডামকে বলো। ওরে বাবারে, সব তো দেখে এখন আবার চক্ষু চড়ক গাছেও আমার আসছে। মানুষ চিনতে আমি অনেকদিন আগেই শিখে গেছি, তাই মানুষের সাথে আমি মেপে মেপে কথা বলি। এটা সত্যি কথা। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমি তুলে ধরলাম সত্যি কথা। আমি মানুষের সাথে এখন খুব মেপে মেপে কথা বলি। তোমাদের বিশ্বাস হচ্ছে না? যদি না হয় তো আমার কি যাই আসে। তবে সন্দীপ এখন বিয়ে করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে সন্দীপের যদি এতই জ্বালা থাকতো না, তাহলে যেমন ওই যে টিনা করেছে সেরকম সন্দীপই কোথায়। আমি এখন টিনার নাম নিচ্ছি কারণ আমি কোনোদিনই ভাঙা টিন টিন করিনি, দু একটা ভিডিওতে করেছিলাম, বাট টিনা এবং সন্দীপ আমার কন্টেন্ট কোনোদিনই ছিল না। আমার টিনার নাম নিতে কোনো মাথা ব্যথা নেই, আমার সৎসাহস আছে। কেন আমি টিনার নাম নিচ্ছি? টিনা তার জীবনটা কি করে গুছাবে সে বেছে নিয়েছে। তবেও অশান্তি করছে, কেস দিচ্ছে, এগুলো ঠিক করেনি টিনা বাচ্চাটার জন্য। ওর যদি বাচ্চার প্রতি এতই ভালোবাসা থাকতো তাহলে ও প্রথমেই আগে বাচ্চা বাচ্চা করতো, তো সেটা বাদ দাও। টিনা টিনার মতো এই জায়গায় এসে টিনা টিনার মতো একটা ছেলের হাত ধরে সে তাকে নিয়ে ভালো থাকতে চায়, তাহলে সেখানে বাধা দেওয়ার কারোর রাইট নেই। পরিষ্কার কথা, একটা মেয়ের একটা ছেলের বাঁচার অধিকার সবার আছে, এখানে কারোর বাধা দেওয়ার রাইট নেই, একদমই নেই। তবে আইনের কোনো কিছু মানে যে কাজগুলো থাকে সেই কাজগুলো সলভ করে, যেরকম ডিভোর্সটা করে নিয়ে যদি টিনা করতো তাহলে ভালো হতো। আর এদিকে সন্দীপ তাকে ঘরে তুলে আনেনি, যেভাবে কাটাছেড়া করছে এখন, তবে মানে সন্দীপ যেগুলো বলেছে এখন আমার মনে হচ্ছে ঠিকই বলেছে, তার জীবনে তার বাঁচার অধিকার আছে। তবে সন্দীপ তো তাকে ঘরে তুলে নিয়ে আসেনি, যাভাবে করছো, আর যদি ঘরে তুলেই নিয়ে আসতো আশা করি সন্দীপ প্রথমেই ওর কুটকুটানি যদি জ্বলন থাকতো না, ও প্রথমেই মিটাতো, ঠিক আছে? অনেক অনেক কথা বলছে, আমি সেই জায়গাতেই বললাম। একজনের কমেন্ট দেখলাম, বিশেষ একজনের মানুষের কাছে, সন্দীপের এখন জ্বালা ধরেছে। আচ্ছা, সন্দীপের জ্বালা ধরেছে, একটা ছেলে অল্প বয়সী, তার জ্বালা নাই বা ধরতেই না বা কেন পারে, তাই না? ধরতেই পারে, কেন ধরবে না? আলবাত ধরতে পারে। তার জীবনে বাঁচার অধিকার আছে ভাই। বুড়ো বয়সে দেখবে কে? তোমরা দেখবে না। তবে আমি তোমাদেরকে কিছু বলতে চাই না, কিন্তু কিছু মানুষকে আমি বলতে চাই, কিছু মানুষকে বড় বড় কথা। আরেকটা কথা বলে দিই ভিডিওর মাঝেই, যে যাক এখন সঙ্গীতা ম্যাডামকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, কমিউনিটি পোস্টে যে লোকের পেটের ভাত জুটাচ্ছে, এটা ও তালিয়া তালিয়া, একটা দুটো তিনটে ভিডিও নামছে, তালিয়া তালিয়া। কেন তালিয়া দিলাম? দেখো সন্দীপেরটা তো এন্ড হতে একদমই এন্ড। আর টিনাকে কি বলবে? আর টিনার কি একটা মেয়ের বারবার কি আর দোষ খোঁজা যায়? আর কি বলবে? সবাই তো জেনে গেছে, আরে ভাই দুটো কানি কাটা, একটা কান্না, ও তো বেহায়া মেয়ে মহিলা, ও প্রেম করছে, ও বিয়ে করছে, ওর সাথে সংসার করবে, সবাই জেনে গেছে, আর কি বলবে? পাবলিক আর খাবে না। আর রইলো বাকি সন্দীপ, এটা তো এন্ড হতেই হতো। এখন তো কিছু তো একটা করতে হবে, তাই কাকে কন্টেন্ট করেছে? সঙ্গীতা চক্রবর্তীকে। সঙ্গীতা চক্রবর্তীকে কন্টেন্ট করে ভাই ভিউজ তো হচ্ছে, যাদের হচ্ছিলই না তাদের তো ভিউজ তো হচ্ছে, এবং কন্টেন্ট বন্ধ হয়ে যাওয়াতে কন্টেন্ট কি কন্টেন্ট কি এখন ভাই যে কন্টেন্ট সঙ্গীতা ম্যাডাম দিচ্ছে সেই কন্টেন্টে ভাই এক মাস হয়ে যাবে, এক মাস হয়ে যাবে আবার নতুন। আমি জানি এটা এখন এন্ড হবে না, সঙ্গীতা ম্যাডামকে নিয়ে এখন এরা কাটাছাড়া অনেক কিছুই করবে, তবে তোমরা করতে থাকো, করতে থাকো। আর সন্দীপের পাশে যদি দিদিভাই দাঁড়িয়ে ভুল করেছে তোমাদের মনে হয়, তাহলে প্রথমেই তোমাদের বলতে হতো সন্দীপের পাশে দাঁড়িয়েও না, ঠিক আছে? এখন দাঁড়িয়ে গেছে বলে যতই হোক সন্দীপ কিন্তু এখন সঙ্গীতা ম্যাডামের ক্লায়েন্ট, তাই এখন দাঁড়াতে বাধ্য। সে যদি ভুলও করে ভুলটাও শুধরে কে দেবে? সঙ্গীতা ম্যাডাম দেবে। আর ঠিকটা করলে ঠিকের পাশেও সঙ্গীতা ম্যাডামই থাকবে। এই নয় ছেলেটাকে তোমরা কাটাছাড়া করবে, তোমরা হেল্প করেছে বলে। তোমরা নাকি এতদিন ভাইয়ের চোখে দেখতে, আজকে আমার সন্দীপের দিদির কথা মনে হচ্ছে, তখন বলেছিল দেখিস যারা তোর পাশে দাঁড়াচ্ছে তারাই তোকে সেকে না দেয়। এখন আমার ওর দিদির কথা মনে হচ্ছে, দেখো ওর দিদি এই কথাটা বলেছিল, নিজের রক্ত যখন নিজের না হয় পর কি করে হতে পারে? এটা সন্দীপের ফার্স্টেই ভাবা উচিত ছিল সব ক্ষেত্রেই, এটা আমিও হতে পারি, ঠিক আছে, এটা আমি কোনো ধোয়া তুলসী পাতা নয়। তো এই জায়গায় আজকে আমার ওর দিদির কথা মনে পড়লো, তাই আমি বললাম। তো সন্দীপের এখন কন্টেন্ট স্টপ, এখন তো কন্টেন্ট বানাতে হবে, তাই সঙ্গীতা ম্যাডামকে নিয়ে যা খুশি বলা যায়। আর যখন হেল্প নেওয়ার তখন খুব হেল্প না, যেই বলেছে সন্দীপকে নিয়ে কিছু বলা যাবে না, যেই বলেছে টিনাকে নিয়ে, হ্যাঁ একটা এন্ড হওয়া তো দরকার, একটা বিষয় নিয়ে কত হতে পারে, এরা তো দুর্নীতি নয়, এরা পরকীয়াতে, এরা যখন পরকীয়া থেকে ফিরবেই না, এরা এখানেই থাকবে টিনা। যখন আমরা এক করার জন্য চেষ্টা চালিয়ে গেছিলাম কন্টিনিউ যে এই এরা দুজনে এক হয়ে যাক, বাচ্চাটা তার বাবা মাকে পাক, তখন হলো না। তো যখন মেয়েটা ওইদিকেই সংসার করবে তাহলে ওকে ওর মতো ছেড়ে দেওয়া হোক, আর সন্দীপকে সন্দীপের মতো ছেড়ে দেওয়া হোক। আর ডিভোর্সের ব্যাপার, ডিভোর্স হলো কি না হলো, সন্দীপ বিয়ে করলো কি না করলো, সেটা তো সবাই দেখবে পরে, তখন তো আইন আছে, তোমাদেরকে এত মাথা ব্যথা নিতে বলা হয়নি, ঠিক আছে?
আজকে বলবে তুমি খুব বড় বড় কথা বলছো, কি জানো কি? আমি অনেক কিছু জানি, বাট আমি এই বিষয়টাই চুপ করেছিলাম। আমি অনেক কিছু জানি, ঠিক আছে? কে কার মাথায় বেল ভাঙিয়ে ইউজ করতে চায় আমি সব জানি, জেনেও চুপ করেছিলাম। আর যাকে ভিত্তি করে বলছে আচ্ছা তার সাথে যদি দিদিভাইয়ের মিল হয়ে যায় তখন তোমাদের মুখটা থাকবে তো? তখন আবার ম্যাডাম ম্যাডাম করতে এসো না, কিন্তু ধোতা মুখ ভোতা হয়ে যাবে। আমি কিন্তু তাকে কিছু বলছি না। আজ হয়তো অভিমান যাই হোক না হোক কেন, হয়তো হয়েও যেতে পারে মিল, আবার নাও হতে পারে, কিন্তু তোমরা যে কথাগুলো ম্যাডামকে বলছো সেগুলো তখন ফিরিয়ে নিতে পারবে তো? হ্যাঁ। আর এই টুনটুনি, আমি আন্টি আর বলতে পারছি না, টুনটুনি বুড়ি নাচো তো দেখি না রে বাবা, নাচবো না, পড়ে গেলে বাঁচবো না, ঠিক আছে? টুনটুনি বুড়ি, এই যে তুমি বলার কে, সেদিনও তুমি বলেছিলে আপনি এখান থেকে যান, এই যে বলছো সমাজ সেবিকা মানবাধিকার কর্মীকে সোশ্যাল মিডিয়াতে মানায় না, আমার দেখলেই গা জ্বালা করে, এতদিন কোথায় ছিল মুখটা? এতদিন প্রতিবাদ করনি কেন? হ্যাঁ, এতদিন কোথায় ছিল টুনটুনি বুড়ি? ও বুড়ি, টেকো বুড়ি, তোমাকে বলছি, যে কিনা নিজের বাবাকে মাথা নত করায় নিজের কাছে, সে আবার বড় বড় কথা বলে। বলছি এই যে হাপলি এখনো তোমার নাম এই টুনি, টুনি সমাজসেবিকা টুনি, এরা যে সোশ্যাল মিডিয়া করছে, এখানে যে প্রতিবাদ করো, ওরে বাবা তুমি তো প্রতিবাদের ঝড় বসিয়ে দিয়েছো টুনটুনি বুড়ি। হ্যাঁ, প্রতিবাদটা করো। তুমি সঙ্গীতা ম্যাডামকে বলছো, তাহলে তো তুমি এর আগে সঙ্গীতা ম্যাডামের আগে তো অনেক সমাজসেবিকাকে দেখেছো সোশ্যাল প্ল্যাটফর্মে স্বামী স্ত্রীর সংসার জোড়া লাগাচ্ছে, কেউ টাকা নিয়ে কেউ ভাঙছে, জোড়া লাগাচ্ছে, তখন তোমার কোথায় ছিল যে দেখুন আপনাদেরকে সোশ্যাল মিডিয়ায় মানায় না, আপনাদেরকে মানায় ক্যামেরার পেছনে যান, তখন মুখটা কোথায় ছিল? সঙ্গীতা ম্যাডামের বেলায় কি মানব অধিকারী কর্মীকে এই সোশ্যাল প্ল্যাটফর্মে মানায় না, উলি আমার টুনটুনি বুড়ি রে, চল এখান থেকে বুড়ি, চল বুড়ি এখান থেকে, অনেক বলে ফেলেছিস তুই। তোর এতই যদি জ্বালা ধরে সমাজসেবিকাগুলোকে সোশ্যাল প্ল্যাটফর্মে, তা এতদিন প্রতিবাদ করিস কেন? এতদিন প্রতিবাদটা কোথায় ছিল ভাই? আমি সবাইকে তুমি আপনি বলতে পারছি না, কারণ আমি না এদের চরিত্র জানা হয়ে গেছে, এরা ভিউজের নেশায় সম্পর্ক উপকার সব ভুলে যায়, তাই আমি এদেরকে বলতে বাধ্য হচ্ছি। এরা আবার বলছে, এই টুনটুনি বুড়ি বলছে সমাজ সেবিকাগুলোকে এই ইউটিউব প্ল্যাটফর্ম আমার গা জ্বলে, ওরে আমার গা জ্বলুনি রে, এতদিন প্রতিবাদ করনি কেন? এই হাবলি, তারপরে যে এখনো টুনি, অনেক সমাজসেবিকা বেরিয়ে গেছে, প্রতিবাদ করনি কেন এখনো? এখনো বসে আছো কেন? চলো ওদের বিরুদ্ধে নামো। সঙ্গীতা ম্যাডামের বেলায় আজ রাতে বসেছো তাই না? আজ রাতে বসেছো, যেই একটা দেখেছো ফাটলের গন্ধ, সেই আজ রাতে বসে পড়েছো, ন্যায্য কথা বলেছে বলে তাই। যত সব চলে এসেছে রে, এসেছে। আর আমিও দেখছি এই প্ল্যাটফর্ম থেকে সঙ্গীতা ম্যাডামকে কি করে সরানো হয়, ঠিক আছে? বেশ করেছে বলেছে, সন্দীপ টিনাকে নিয়ে কন্টেন্ট করতে না করে বেশ করেছে বলেছে। আর কি কন্টেন্ট করবে তোমরা? আর কন্টেন্ট তো শেষ। ও প্রেম করছে না, ভালোবাসছে না, কি করছে, ওরে বাবারে, ওদেরকে পুরো দায়িত্ব দিয়ে দিয়েছে জীবনে, একদম দেয়নি। তোমরা পাশে দাঁড়িয়েছো বলে মাথা কিনে নাওনি সন্দীপের, আর সন্দীপের কেসটা সঙ্গীতা ম্যাডাম নিয়েছে বলে মাথাটা বিক্রি করে দেয়নি তোমাদের কাছে, ঠিক আছে? তোমরা উঠাবে বসাবে সঙ্গীতা ম্যাডামকে এবং সন্দীপকে, এটা ভেবে যদি থাকো তোমরা খুব ভুল করেছিলে, ঠিক আছে? খুব বড় ভুল করেছিলে। এবার নিতে পারবে তো? আমি অনেক কথা অনেকের দেখছি ম্যাডামকে নিয়ে অনেকের অনেক জ্বালা হচ্ছে। কেন ভাই ম্যাডামকে নিয়ে এত জ্বালাটা কোথায় হচ্ছে? কোথায় জ্বালা হচ্ছে? হ্যাঁ, আর সব ধোয়া তুলসী পাতার রূপ দেখাচ্ছে, ধোয়া তুলসী পাতা।
ও আর যারা সমাজসেবিকা আছে সেরকম তো এরা থাকলে কোনো অসুবিধা নেই, সঙ্গীতা ম্যাডাম থাকলে তো অসুবিধা আছে, চুলোচুলিটা ভালো করে হবে না, তাই না? এবার তো চুলোচুলি করতে হবে। সন্দীপ এন্ড হয়ে গেল, প্রথমে সোমনাথ মন্দিরা ছিল, ওটা এন্ড হয়ে গেল, সন্দীপ হয়ে গেল, এবার কাকে নিয়ে চুলোচুলি করবে? অনেক সমাজে দুর্নীতি হচ্ছে, সেদিকে তাকিয়ে দেখো, দুর্নীতি পরিষ্কার করা। সমাজসেবিকা যদি বলতেই হয় না টুনটুনি বুড়ি সঙ্গীতা ম্যাডামকে, তাহলে সবাইকে বলো, এতদিন বলনি কেন, প্রতিবাদ এতদিন করনি কেন? অনেক লেকচার মেরে ফেলেছো বুড়ি, ঠিক আছে? ফার্দার যেন আমি তোমাকে না দেখি বুড়ি। আর তোমাকে নিয়ে আমার কন্টেন্ট করতে আমার বয়ে গেছে, কিন্তু সব কটাকে একসঙ্গে দেবো, আমি যদি বসি সব কটাকে একসঙ্গে দেবো। যাক, জয় সঙ্গীতা ম্যাডামের জয়। কেন বলছি বলো তো জয় দিচ্ছি এখন? লোকের পেটের ভাত জোটাচ্ছে, এখন তো কন্টেন্ট নেই, কমিউনিটি পোস্টে ভিডিও নামছে। ও মাই গড, ছোট লোকের দলগুলো সব সব মানে এদের জন্য লড়াই করেছি, এদেরকে এই মরকট কি বলেছে না বলেছে এদের জন্য লড়াই করেছি। যেই দেখেছে একটুখানি ফাটলে গন্ধ সেই বসে পড়েছে, ন্যায্য কথা বলেছে। এটাই হলো সঠিক মানব অধিকারী কর্মীর কাজ, ঠিক আছে? আমাকে সাপোর্ট করছে বলে, এই সোমাকে সাপোর্ট করছে বলে সোমার ভুলটাকে মানবাধিকারী কর্মী ঢেকে দিতে পারে না, সোমার ভুলটাকেও তুলে ধরার রাইট আছে ওনার, ঠিক আছে? আজকে তোমাদের যে ভুলটা তুলে দিয়েছে সেই গায়ে বেঁধে গেছে। স্বার্থে ঘা লাগলেই সবাই ওরকম, যে কথা আছে না, স্বার্থের সময় ভাই ভাই, স্বার্থ পুড়িয়ে গেলে ভাই, ওইটাই হয়েছে। ভুলটা দেখলে বললেই দোষ না, কি ভুল বলেছে যে সন্দীপকে নিয়ে কাটাছাড়া বন্ধ করো, ও কি তাকে নিয়ে চলে এসছে বাড়িতে? একটা মেয়েকে নিয়ে কথা উঠেছে, ওই মেয়েটা নোংরা, ওই মেয়েটা, হ্যাঁ মানছি ওই মেয়েটা নোংরা, ওটার সাথে যে সন্দীপ বিয়ে করবে এটাও আমরা মেনে নেবো না, কেন মেনে নেবো? কিন্তু তার জীবন আছে, এটাও ঠিক। সন্দীপ একদম ফেস নয় এক ছেলের বাবা, কি বললাম? ফেস নয় এক ছেলের বাবা, আবারও বললাম না, বারো ভাতারি একটা মেয়ে 10টা ছেলেকে ধরবে, ওটাকে এক কথায় বলে বারো ভাতারি, সেই মেয়েকে নিয়ে সংসার করুক এটাও আমরা চাই না। কিন্তু কোনো আইবুড়ো মেয়েও জুটবে না, ঠিক আছে? আইবুড়ো যদি কপাল ভালো থাকে তো আইবুড়ো মেয়ে জুটবে, আর যদি কপাল ভালো না থাকে তো ওই বিয়ে হওয়া বা ডিভোর্সি বা বিধবা মেয়েই জুটবে। তাই বলে এটাকে সাপোর্ট করছি না বারো ভাতারিকে, ঠিক আছে? এই মেয়েটাকে সাপোর্ট করছি না, কিন্তু তোমরা যেভাবে কাটাছেড়া করতে বসেছো, তো যাই হোক, একটা দিক ভালোই হলো যে সন্দীপ কটা দিন রেহাই পাবে, সঙ্গীতা ম্যাডামকে নিয়ে নিয়ে কন্টেন্ট করবে, আর সঙ্গীতা ম্যাডাম হবে তাদের অন্নদাত্রী। ইয়েস, অন্নদাত্রী। চলো তোমরা এখন অন্ন জোটাও সঙ্গীতা ম্যাডামকে নিয়ে, আমরাও তোমাদেরকে নিয়ে একটু পড়ি, তোমাদের অনেক দেখেছি। আর সন্দীপ একটাই কথা বলবো, প্রেম করো প্রেম করো, প্রেমেতে জীবন ভরো, প্রেম ছাড়া বাকি সব বৃথা। যে অবশ্যই তুমি প্রেম করবে, ভালোবাসবে, কেন ভালোবাসবে না? তোমার জীবন আছে ভাই, শেষ বয়সে কি এরা তোমায় দেখবে নাকি? দাঁত ফোকলা দাঁতে লাথি, চামচিকিতে মারলো লাথি। আরে ছোটবেলায় করতাম, তোমরা মাইন্ডে নিও না, ঠিক আছে? অনেক আগুনটা জ্বালিয়ে দিয়ে চুপ করে বসে থাকা বার করছি। তো যাই হোক, আর যাকে নিয়ে তোমরা এত ইয়ে করছো, মানে সীমাদিকে নিয়ে আমি একটাই কথা বলছি, সীমাদিকে নিয়ে আমি কিছুই বলতে চাই না, এই কারণেই আজকে দিদিভাইয়ের সাথে আমি কথার কথা বলছি, কথার কথা যদি মিল হয়ে যায় তখন কিন্তু তোমরা যারা চুনোপুটিগুলো লাফালাফি করছো কমিউনিটি পোস্ট দেখে দেখে, তাদেরকে বলছি না, তাদেরকে আমি তখনই বলবো, এখন বলে দেওয়াটা ঠিক হবে না, তখনই বলবো। চল ফুট, এখন তোদেরকে নিয়ে আর বেশি কথা বলতে চাই না। একটাই কথা দিদিভাই, এখন তুমি অন্নদাত্রী এদের, বুঝেছো? কন্টেন্টটা এখন তুমি এদের, জানে না কার পাল্লায় পড়েছে। চলো টাটা।